পিরোজপুরে ধর্ষণের বিরুদ্ধে সরকারি মহিলা কলেজের শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিলে মোহাম্মদ ফরহাদ নামে এক যুবকের বাধা দেওয়ার অভিযোগ উঠেছে। বুধবার বেলা বারোটার দিকে পিরোজপুর সিভিল সার্জন অফিসের সামনের সড়কে এই ঘটনা ঘটে। এ সময় ওই যুবক শিক্ষার্থীদের জয় বাংলা স্লোগান দিতে বলে এবং বিভিন্নভাবে উত্ত্যক্ত করে। পিরোজপুর সরকারি মহিলা কলেজের শিক্ষার্থীরা বলেন, সকাল দশটার দিকে আমাদের মহিলা কলেজের সামনে শতাধিক শিক্ষার্থী মিলে ধর্ষকের সর্বোচ্চ শাস্তির দাবি এবং নারীর প্রতি সহিংসতার প্রতিবাদে একটি মানববন্ধন করি। মানববন্ধন শেষে একটি বিক্ষোভ মিছিল নিয়ে পুরাতন বাস স্ট্যান্ড ও সাইদি ফাউন্ডেশন হয়ে আবার মহিলা কলেজের সামনে আসতেছিলাম। এ সময় সাইদি ফাউন্ডেশনের সামনে থেকে একটি যুবক আমাদের মিছিলের ভিডিও করতে থাকে এবং আমাদের বিভিন্নভাবে উত্ত্যক্ত করতে থাকে। এক পর্যায়ে ওই যুবক আমাদের জয় বাংলা স্লোগান দিতে বলে। আমরা তাকে ভিডিও করতে বাধা দিলে সে ভিডিও করা অবস্থায় তাকে আটকালে আমাদের কাছ থেকে জোর করে পালিয়ে যেতে গেলে স্থানীয়দের সহায়তায় আমরা তাকে সিভিল সার্জন অফিসের সামনে বসে আটক করে পুলিশের হাতে তুলে দেই। এ বিষয়ে পিরোজপুর সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ রফিকুল ইসলাম বলেন, একটি যুবক কলেজের মেয়েদের বিক্ষোভ মিছিলে উত্ত্যক্ত করে এবং জয় বাংলা স্লোগান দিতে বলে। পুলিশের সুষ্ঠু বিচার করবেন বলে আশ্বস্ত করেছেন। এ বিষয়ে পিরোজপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুস সোবহান বলেন, মহিলা কলেজের শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিলে একটি যুবক শিক্ষার্থীদের উত্ত্যক্ত করে। ওই যুবক পুলিশ হেফাজতে আছে, আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
ওই যে ছেলেটা তোমাদের প্রোগ্রামে যে ব্যাট সাউন্ড করছে, ওরে আমরা গ্রেপ্তার করছি, তোমরা তো জানো, তোমাদের সহযোগিতা ওরে গ্রেপ্তার করছি। ওরে যে আইনগত ব্যবস্থাটা সেটা হান্ড্রেড পার্সেন্ট আমরা নেব। তোমরা আশ্বস্ত থাকো, তোমরা শান্ত থাকো, তোমরা তোমাদের কলেজে চলে যাও। আমি কি ব্যবস্থা নিতেছি আমার সিনিয়র অফিসারদের কাছে জিজ্ঞাসাবাদ করে তোমরা এটা জানো, তোমরা আশ্বস্ত থাকো। এরা আমি চাই তোমরাও কলেজে চলে যাও, তোমরা ছাত্রী মানুষ, তোমরা যে প্রোগ্রামটা করছো খুব সুন্দর একটা প্রোগ্রাম, আমরা তোমাদের সহযোগিতা করছি। আর ওই ছেলেটা যে ব্যাট সাউন্ড করছে এই জন্য ওর বিরুদ্ধে আমাদের আইনগত ব্যবস্থা নেব। তোমরা কি তাতে খুশি? Thank you মাগো, তোমরা চলে যাও। জি।